This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
Sukanta মজুমদারের এই মুহূর্তে হাসপাতালে হাসপাতালে ঢোকার মুহূর্তে ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি। আইসিইউতে রয়েছেন, আইসিইউ অ্যাম্বুলেন্সে রয়েছেন তিনি, আর কিছুক্ষণেরই অপেক্ষা, তারপরই বাইপাসের ধারে বেসরকারি হাসপাতালে তাকে নিয়ে যাওয়া হচ্ছে। সায়ন্ত আমাদের সঙ্গে রয়েছেন। সায়ন্ত,
একদমই দেখো, বেলেঘাটা সিআইটি মোড় সেটা পেরিয়ে গিয়েছে, আর হয়তো এক মিনিটের মধ্যে Sukanta মজুমদারকে নিয়ে অ্যাম্বুলেন্স বাইপাস সংলগ্ন যে বেসরকারি হাসপাতালে নিয়ে আসার কথা সেখানে ঢুকে যাবে। অর্থাৎ আইসিইউর ভেতরে তাকে অক্সিজেন মাস্ক পরানো রয়েছে, তিনি এখনও অচৈতন্য অবস্থায় রয়েছে বলে জেলার যারা নেতৃত্ব রয়েছে এই কনভয়ের সঙ্গে তারা জানিয়েছেন। এবং এখনও ভেতরে যা চিকিৎসা, আইসিইউর যা চিকিৎসা সেটা করা হচ্ছে। তুমি দেখতে পাচ্ছ আমার ক্যামেরা পার্সন পিকুসের ছবি করছে। এই অ্যাম্বুলেন্স, এই অ্যাম্বুলেন্সের ভেতরেই রয়েছেন Sukanta Majumdar. অর্থাৎ প্রায় হাসপাতালে আমরা প্রায় পৌঁছেই গিয়েছি, আর হয়তো এক মিনিটের মধ্যেই এই বেসরকারি হাসপাতালে ঢুকে যাব। পুলিশ, কলকাতা পুলিশ, কলকাতা পুলিশ পুরো ব্যবস্থা করে দিয়েছে। এইটুকু অংশ অন্তত সায়েন্স সিটির আগে থেকে থেকে এই হাসপাতাল পর্যন্ত আসার জন্য আসা অবধি রাস্তা ফাঁকা রাখার এবং যাতে দ্রুত হাসপাতালে পৌঁছতে পারে তার ব্যবস্থা করা কিন্তু কলকাতা পুলিশের তরফে করে দেওয়া হয়েছিল। আর জেলা পুলিশের তরফে যেটুকু করার তা কিন্তু আগেই করা হয়েছিল, তারা কনভয় করে নিয়ে আসে। এবং কেন্দ্র সিআরপিএফ এর যে কনভয়, সিআরপিএফ এর সুকান্ত নিজস্ব যে সিআরপিএফ এর গাড়ি তারা কিন্তু আগে রয়েছে। অর্থাৎ কলকাতা পুলিশের গাড়ি, তারপর সিআরপিএফ এর গাড়ি, তারপর Sukanta মজুমদারের এই আইসিইউ অ্যাম্বুলেন্সটা তুমি দেখতে পাচ্ছ। আর এক মিনিটের মধ্যে হাসপাতালে ঢুকে যাবে, সেই মতো ক্রস করে গেল কাদাপাড়া মোড়। এবার হাসপাতালে ঢুকতে চলেছে Sukanta মজুমদারের আইসিইউর যে অ্যাম্বুলেন্সটি।
একেবারে আমরা যে ছবি লাইভ আপনাদেরকে দেখাচ্ছি, অ্যাম্বুলেন্সের পিছনেই রয়েছে টিভি নাইন বাংলার গাড়ি। এই মুহূর্তে আমরা সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি বাইপাসের ধারে বেসরকারি হাসপাতালে ঢুকলো। এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা সেই ছবি দেখাচ্ছি লাইভ। এই মুহূর্তে আমরা দেখাচ্ছি বাইপাসের ধারে বেসরকারি হাসপাতালে একেবারে এমার্জেন্সির সামনে অ্যাম্বুলেন্স ঢুকলো। সিজার মন্ডল রয়েছে স্পট থেকে। সিজার,
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সেই অ্যাম্বুলেন্স কিন্তু সেই অ্যাম্বুলেন্স চলে এসছে, সেই সেই অ্যাম্বুলেন্স চলে এসছে। BJP কর্মী সমর্থকরা রয়েছেন এখানে, সিকিউরিটি সিকিউরিটি যে রয়েছেন Sukanta মজুমদারের যে নিরাপত্তা রক্ষীরা, তারা অ্যাম্বুলেন্স থেকে নামলেন এবং অ্যাম্বুলেন্সের দরজা খুলে এই মুহূর্তে Sukanta মজুমদারকে নামানো নামানোর হচ্ছে। একেবারে হাসপাতালের যারা রয়েছেন, হাসপাতালের যে কর্মীরা রয়েছেন তারা তারা নামানোর চেষ্টা করছেন। এখন Sukanta মজুমদারকে আমরা সেটাই দেখছি। Sukanta Majumdar এখনো কিন্তু অচৈতন্য হয়েই পড়ে অচৈতন্য হয়েই রয়েছেন। তার জন্য স্ট্রেচার, এই মুহূর্তে যে হাসপাতালের স্ট্রেচার, সেই স্ট্রেচার অ্যাম্বুলেন্সে ঢোকানো হচ্ছে এবং সেখান থেকে হাসপাতাল কর্মীরা Sukanta মজুমদারকে নামানোর যে পর্ব প্রক্রিয়া, সেই প্রক্রিয়া চলছে। BJP নেতৃত্বের একটা বড় অংশ ইতিমধ্যেই কিন্তু তারা চলে এসছেন হাসপাতালে। সেখানে সজল ঘোষ থেকে শুরু করে আমরা আরো একাধিক নেতৃত্বকে দেখতে পাচ্ছি তারা অপেক্ষা করছেন এবং তারা মানে তাদের নেতাকে দেখতে এসছেন, তার কি অবস্থা সেই রকম সেই অবস্থা তারা দেখার চেষ্টা করছেন। এবং এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ যে সবুজ চাদরে ঢাকা রয়েছে Sukanta Majumdar, এখনো কিন্তু তার তার জ্ঞান নেই, মুখে অক্সিজেন মাস্ক পরানো রয়েছে, মুখে অক্সিজেন মাস্ক পরানো রয়েছে আমরা দেখতে পাচ্ছি। একদমই এখনো কিন্তু কার্যত অচৈতন্য অবস্থায় রয়েছেন। তার কোথায় চোট সেটা এখনো স্পষ্ট নয়, কারণ Basirhat এর যে হাসপাতালে তাকে নিয়ে যাওয়া হয়েছিল সেই হাসপাতালে সেই ধরনের প্রযুক্তিগত অ্যাডভান্সমেন্ট নেই যেখান থেকে সেটা বোঝা সম্ভব হয় যে Sukanta মজুমদারের কোথায় কি চোট হয়েছে। সেই কারণেই আধুনিক চিকিৎসা প্রয়োজনেই কিন্তু কলকাতার এই বেসরকারি হাসপাতালে নিয়ে আসা হয়েছে বলে আমরা জানতে পারছি BJP সূত্রে। এবং সেই জায়গা থেকে এই মুহূর্তে তাকে সেই হাসপাতালে ঢোকানো হচ্ছে। এবং একদিকে যেমন BJP নেতৃত্বরা রয়েছেন, তার পাশাপাশি হাসপাতাল কর্মীরা এই মুহূর্তে Sukanta মজুমদারকে এমার্জেন্সির ভেতরে নিয়ে চলে এমার্জেন্সির ভেতরে তারা নিয়ে চলে গেলেন। আমরা সেই ছবি দেখতে পাচ্ছি, এমার্জেন্সিতে তাকে নিয়ে যাওয়া হবে এবং তাকে প্রাথমিকভাবে চিকিৎসা করে তাকে কেবিনে ভর্তি করার আগে বেশ কিছু চিকিৎসা রয়েছে বলে, চিকিৎসা পরীক্ষা নিরীক্ষা পর্ব রয়েছে বলে আমরা জানতে পারছি। কারণ সব থেকে বড় কথা হচ্ছে যে ওই ঘটনার পর আজকে দুপুরে টাকিতে যে ধস পুলিশের সঙ্গে ধস্তাধস্তির পরে যেভাবে তিনি পড়ে যান, পড়ে যাওয়ার পরে তার ঠিক কোথায় চোট লেগেছে, কতটা ইনজুরি হয়েছে সেই বিষয়টাই কিন্তু এখনো স্পষ্ট নয়। কারণ যেটা আমি তোমাকে আগেও বলছিলাম যে Basirhat এর হাসপাতালে তাকে নিয়ে যাওয়া হয়, সেখানে প্রাথমিক চিকিৎসা করা হয়, কিন্তু তার কেন জ্ঞান হারিয়েছে, কোথায় চোট লেগেছে, কতটা গুরুতর চোট, সেই বিষয়টা সেখানকার হাসপাতালের প্রযুক্তিগত বা প্রকৌশলগত যে বিষয়গুলো সেখানে এতটা অ্যাডভান্স না থাকার ফলে সেখানকার চিকিৎসকরা সেটা কিন্তু নির্দিষ্ট করে বলতে পারেননি। এবং সেখানকার চিকিৎসকরা স্পষ্টই জানিয়ে দেন যে তাকে কলকাতার কোনো হাসপাতালে নিয়ে যেতে হবে অ্যাডভান্স যে টেকনোলজিক্যাল যে সাপোর্ট, সেই সাপোর্টের জন্য। এবং সেই কারণেই আমরা দেখলাম পুরো রাস্তাটাই তিনি কিন্তু অক্সিজেন মাস্ক পরে আসেন। এখনও আমরা যখন নামানো হলো তাকে দেখতে পেলাম তিনি অক্সিজেন মাস্ক পরে রয়েছেন এবং তার কিন্তু জ্ঞান ফেরেনি। এবং সেই জায়গা থেকে এখানে প্রাথমিকভাবে সেটাই কিন্তু চিকিৎসকরা করার চেষ্টা করবেন, আগে ডায়াগনোসিস করা যে কোথায় তার চোট হয়েছে, কি ধরনের ইনজুরি রয়েছে, কেন তিনি জ্ঞান হারিয়েছেন, সেই বিষয়গুলো স্পষ্ট হওয়ার পরে, অর্থাৎ ইনিশিয়াল যে মেডিকেল ইনভেস্টিগেশন, সেই ইনভেস্টিগেশনের পরে কিন্তু তার চিকিৎসা শুরু হবে। এবং এই মুহূর্তে তুমি ছবিটা দেখতে পাচ্ছ গোটা হাসপাতাল চত্বরে কিন্তু একদিকে যেমন Sukanta BJP কর্মী সমর্থকরা প্রচুর অনেক কর্মী সমর্থক রয়েছেন এবং BJP রাজ্য নেতৃত্বেরও একাংশ তারা এখানে এসছেন, তারা সেখানে হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলছেন কি পদ্ধতিতে চিকিৎসা হবে, তারা সবাই।
হুম হুম সিজার, তুমি এদিকে ছবিটা দেখাতে থাকো। আমাদের পাঁচজন রিপোর্টার এই মুহূর্তে হাসপাতালের সামনে থেকে রয়েছে। আমি সুপ্রিয়র কাছে চলে যাব। সুপ্রিয়,
একেবারেই দেখো, আমাদের আমার অপর সহকর্মী সিজার মন্ডল যেমনটা বলছিলেন, ইতিমধ্যেই কিন্তু অ্যাম্বুলেন্স থেকে নামানোর পর BJP রাজ্য সভাপতি Sukanta Majumdar তাকে হাসপাতালের ভিতরে নিয়ে যাওয়া হয়েছে এবং আগে থেকেই চিকিৎসকদের একটি দল তাদের প্রস্তুত রাখা হয়েছিল, বিশেষজ্ঞ চিকিৎসকরা রয়েছেন। তারা এই মুহূর্তে ইতিমধ্যেই কিন্তু যেটা জানতে পারছি আমরা হাসপাতাল সূত্রে, BJP রাজ্য সভাপতির তার যে শারীরিক অবস্থা,
সঙ্গে থাকো সুপ্রিয়।
আমাদের ডিপার্টমেন্টের গাড়ি পাঠিয়েছিল, পেছনে আমার গাড়ি ছিল, সেই গাড়ি থেকে সাপোর্ট দিয়েছিলাম।
আমি আমাদের অন্য রিপোর্টারের কাছে চলে যাব, সিজার সুপ্রিয়ার সঙ্গেও কথা বলছি। সায়ন্ত রয়েছে এই মুহূর্তে আমাদের সঙ্গে, গোটা রাস্তা সায়ন্ত ফলো করে এবং তারা ছাড়াও আমাদের অপর প্রতিনিধিরা ফলো করছেন এবং কি ঘটছে সেখানে সকাল থেকে কথা বলছিলাম এবং প্রতিটা মুহূর্ত আমরা আপনাদের সামনে তুলে ধরেছি। এই মুহূর্তে দেখাচ্ছি Sukanta Majumdar, তাকে কলকাতার বেসরকারি হাসপাতালে নিয়ে আসা হলো। সিজার মন্ডলের কাছে যাব। সিজার।
হ্যাঁ, একদমই। আমরা Sukanta মজুমদারকে Sukanta মজুমদারকে নিয়ে এমার্জেন্সিতে নিয়ে যাওয়ার পর যে অ্যাম্বুলেন্সে তিনি এসেছিলেন সেই অ্যাম্বুলেন্সের যিনি অ্যাটেন্ডেন্ট তার সঙ্গে কথা বলার সুযোগ পাই। তিনি বললেন গোটা রাস্তাটাই তিনি একদমই কিন্তু তার সংজ্ঞাহীন অবস্থায় ছিলেন, তার কিন্তু জ্ঞান ফেরেনি এবং মাঝখানে অক্সিজেন ফুরিয়ে গিয়েছিল। অক্সিজেন ফুরিয়ে যাওয়ার ফলে পেছনেই হেলথ ডিপার্টমেন্ট অর্থাৎ সরকার বা রাজ্য সরকার হেলথ ডিপার্টমেন্টের আরেকটা গাড়িতে অ্যাম্বুলেন্স, আরেকটা গাড়িতে অক্সিজেন আসছিল, সেই অক্সিজেন দিয়ে নিয়ে আসা হয়েছে। অর্থাৎ এর থেকে স্পষ্ট যে তার শারীরিক অবস্থা এবং তার যে যথেষ্ট ক্রিটিক্যাল এবং তার যে আঘাত যথেষ্ট গুরুতর, কারণ গোটা রাস্তাটা যেই ঘটনা ঘটেছে টাকিতে, ঘটনা ঘটার পর তাকে Basirhat এ নিয়ে যাওয়া হয়, সেই সময় থেকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়, সেখানে অক্সিজেন দেওয়া হয়, তারপরেও এই গোটা রাস্তাটা অর্থাৎ টাকিতে Basirhat থেকে কলকাতা পর্যন্ত গোটা রাস্তাটা অ্যাম্বুলেন্সে তার কিন্তু জ্ঞান ফেরেনি, তিনি সংজ্ঞাহীন অবস্থাতেই ছিলেন এবং সেটাই কিন্তু এই মুহূর্তে সবথেকে বেশি উদ্বেগের জায়গা চিকিৎসকদের কাছেও, দলীয় কর্মী সমর্থক নেতৃত্বের কাছেও, যে কেন এতক্ষণ ধরে তিনি সংজ্ঞাহীন রয়েছেন, তার মূল চোটটা কোথায়।
হুম
এবং সেটার জন্যই কিন্তু কলকাতার এই বাইপাস লাগোয়া যে বেসরকারি হাসপাতাল সেখানে তাকে আনা হয়েছে, কারণ সেখানেই একমাত্র সেটা সম্ভব, অর্থাৎ কলকাতার কোনো হাসপাতালে প্রয়োজন যেখানে সেই অ্যাডভান্স টেকনোলজিক্যাল সাপোর্টটা চিকিৎসকরা পাবেন, যেখান থেকে ডায়াগনোসিস করা সম্ভব হবে, নির্ধারণ করা সম্ভব হবে কোথায় চোট, কতটা গুরুতর চোট, কি কারণে তিনি সংজ্ঞাহীন, কতটা ক্রিটিক্যাল তার ইনজুরি, সেই বিষয়গুলো সেই মেডিকেল ইনভেস্টিগেশন খানিকক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে এবং তারপরেই তার কি অবস্থা, তার কি পথে তার ট্রিটমেন্ট হবে, সেই বিষয়গুলো স্পষ্ট হবে।
হুম বেশ সিজার, তুমি সঙ্গে থাকো, আমাদের বাকি রিপোর্টাররা রয়েছে তাদের সঙ্গেও কথা বলবো। সায়ন্ত রয়েছে, সুপ্রিয় রয়েছে, আমি সায়ন্তের কাছে এই মুহূর্তে সরাসরি চলে যাব। সায়ন্ত,
চুয়াল্লিশ ধারা, যেখানে একশো চুয়াল্লিশ ধারা করে পরের দিন করতে একশো চুয়াল্লিশ ধারা কাটিয়ে অসভ্যতা, এগুলো বিরোধীরা।
একদমই দেখো, যেভাবে আজকে Sukanta মজুমদারকে মারধর করার অভিযোগ উঠলো, যেভাবে তাকে গাড়ির মধ্যে ফেলে দেওয়ার অভিযোগ উঠলো, স্বাভাবিকভাবেই তার আক্রান্ত হবার পর চল্লিশ মিনিট গাড়িতে ফেলে রাখা হলো, অবশেষে তাকে নিয়ে আসা হয়েছে হাসপাতালে।
কালকে একশো চুয়াল্লিশ ধারা ছিল না, যখন ওই পার্থ কি নাম পার্থ ভৌমিক গেল তখন ছিল না।
আমি সজলদার কাছে যাবো। সজলদা,
আর ওরা ঠাকুর ডাকা মানে নাকি, ওরা অন্য অন্য ঈশ্বরে বিশ্বাস।
সজলদা, আজকে আজকে যে গাড়ি আজকে অ্যাম্বুলেন্স নিয়ে আসা হয়েছে সেইটা যদি টাকি রোড দিয়ে নিয়ে আসা হতো তাহলে অনেক তাড়াতাড়ি আসা হতো, অথচ প্রায় ঘুরিয়ে ঘুরিয়ে আনা।
মেরে ফেলার চক্রান্ত, মরে গেলে বাঁচি, সরকারের এরকম একটা ধারণা।
মমতা ব্যানার্জির এটা মানসিকতা, প্রার্থনা করছে আজকে হয়তো, এখন কার কাছে করছে সেটা আমি জানি না। হ্যাঁ, আজকে সেই জন্য এত ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে আসা হয়েছে, নাকি রাস্তাতেও একশো চুয়াল্লিশ ধারা আছে, গাড়ি যেতে পারবে না।
আজকে
লজ্জা, লজ্জা, লজ্জা।
আজকে আমাদের সামনে যখন Sukanta Majumdar গাড়িতে ওঠে তখন পুলিশের গাড়ি স্টার্ট করে দেওয়া, একজন সাংসদ গাড়ির উপরে
কি করে, কি করে সম্ভব? এটা সম্ভব কি করে আপনি বলুন? গাড়িতে ওঠার জন্য কেউ তাকে গ্রেপ্তার করলেও করতে পারে, গাড়িটা চালিয়ে দিল। এ তো ইংরেজ জামানায় হতো, এ তো ইংরেজ জামানায় হতো যে বুকের ওপর গাড়ি চালিয়ে দিল, এ তো প্রায় সেরকম।
চল্লিশ মিনিট তিনি গাড়ির মধ্যে পড়ে রাখলেন, পুলিশ ছাড়লো না, সিআরপিএফ বারবার করে যা ছাড়তে বলে তারপরেও ছাড়লো না।
লজ্জা। মেরে ফেলার চক্রান্ত তো পরিষ্কার, মেরে ফেলার চক্রান্ত তো পরিষ্কার। এরা সরকারি হাসপাতালে নিয়ে যেতে চাইছিল, আমি জানি ওখানে গেলে শিওর সুকান্ত দা আর সোজা দুপায়ে হেঁটে বেরোবে না।
আজকে মহিলা পুলিশ, এটা সব থেকে বড় কথা, মহিলা পুলিশ দিয়ে Sukanta মজুমদারকে আটকানোর চেষ্টা করা ছিল, এইটা করলো।
এটা এটা লেটেস্ট স্ট্র্যাটেজি, এটা লেটেস্ট স্ট্র্যাটেজি যে মহিলাদের এগিয়ে দাও। এত নোংরা হতে পারে একজন মহিলা মুখ্যমন্ত্রী, একজন মুখ্যমন্ত্রী তিনি এত নোংরা হতে পারেন, মহিলাদের এগিয়ে দিচ্ছে।
এরপর তো মলেস্টেশনের কেস দেওয়া,
মানে না, সেটার জন্য, সেটারই তো প্রিপারেশন। এটা তো আজকে দেখছেন না, শুভেন্দু অধিকারীর ক্ষেত্রেও একই ঘটনা ঘটেছিল, আজকেও দেখছেন একই ঘটনা। এটা লজ্জার যে পুরুষরা মহিলাদের এগিয়ে দিচ্ছে, মা বোনেরাও এগিয়ে আসছে, মা বোনেরাও কিন্তু Sandeshkhali তে মহিলারাই এগোচ্ছে ভাই, চিন্তা করো না।
এটা থেকে সাংসদরাও নিরাপদ নেই।
সাংসদ এ রাজ্যে শুধু পিসি আর ভাইপো ছাড়া কেউ নিরাপদে নেই।
তুমি শুনে নিলে যে সজল ঘোষকে সরাসরি অভিযোগ, একের পর এক অভিযোগ করলেন, এক খুন করার চক্রান্ত, দুই মেরে ফেলার চক্রান্ত। অর্থাৎ যে অভিযোগ আমরা কিছুক্ষণ আগে Sukanta মজুমদারের মুখ থেকে শুনছিলাম, কিন্তু যেভাবে অ্যাম্বুলেন্সটাকে ঘুরিয়ে আনা হলো, যে অ্যাম্বুলেন্স কিছুক্ষণের মধ্যে অর্থাৎ টাকি রোড দিয়ে আনা যেত, সেই অ্যাম্বুলেন্স ঘুরিয়ে ঘুরিয়ে ভ্যাবলা রোড হয়ে সেই মালঞ্চ রোড হয়ে এক বাসন্তী হাইওয়ে দিয়ে নিয়ে আসা হলো হাসপাতালে।
হুম
অর্থাৎ এক এতটা পথ ঘুরে আনা হলো, সেখানে অ্যাম্বুলেন্সে অক্সিজেন শেষ হয়ে গেল। কেন? প্রশ্ন তো উঠবেই।
বেশ বেশ, তুমি শান্ত সঙ্গে থাকো। সিজার শান্ত সঙ্গে কথা বলছিলাম, অপর প্রতিনিধি সুপ্রিয় রয়েছেন আমাদের সঙ্গে হাসপাতালের আর আরেক প্রান্ত থেকে। সুপ্রিয়,
দেখো, অ্যাম্বুলেন্সে করে বেশ কিছুটা সময় আগে ইতিমধ্যে প্রায় প্রায় পনেরো মিনিটের সময় বেশি সময় অতিক্রান্ত হয়ে গেছে। BJP রাজ্য সভাপতি Sukanta Majumdar তাকে এই বাইপাস সংলগ্ন বেসরকারি হাসপাতালের এই এমার্জেন্সির বাইরে এসে তাকে অ্যাম্বুলেন্স থেকে নামিয়ে এই মুহূর্তে ভিতরে নিয়ে যাওয়া হয়েছে। এবং যেটা আমরা হাসপাতাল সূত্রে জানতে পারছি, ইতিমধ্যেই বিশেষজ্ঞ চিকিৎসকরা তারা কিন্তু শারীরিক অবস্থার উপরে নজর রাখতে শুরু করেছেন এবং কী ধরনের আঘাত BJP রাজ্য সভাপতির লেগেছে এবং সেই আঘাত কতটা গুরুতর, কোথায় কোথায় আঘাত লেগেছে এবং তখন তাকে অ্যাম্বুলেন্স থেকে নামানো হলো এই হাসপাতালে নিয়ে আসার পর আমরা কিন্তু দেখলাম কার্যত তিনি সংজ্ঞাহীন অবস্থায় আছেন, তার মুখে অক্সিজেন মাস্ক রয়েছে, অর্থাৎ অক্সিজেন সাপোর্ট দিয়ে অ্যাম্বুলেন্সে করে তাকে হাসপাতালে নিয়ে আসা হয়েছে। সেই জায়গা থেকে তার কোনো রকম শ্বাস প্রশ্বাস নিতে সমস্যা হচ্ছে কিনা, ব্লাড প্রেশার থেকে শুরু করে ব্লাড সুগার বা অন্যান্য যে সমস্ত প্যারামিটারগুলো রয়েছে সেগুলোও কিন্তু ইতিমধ্যেই পরীক্ষা নিরীক্ষার প্রক্রিয়া শুরু হয়েছে। আর এই সমস্ত কিছু পরীক্ষা নিরীক্ষার মধ্যে দিয়েই কিন্তু চিকিৎসকরা যে বিষয়টা বা যে সিদ্ধান্তে পৌঁছানোর চেষ্টা করবেন যে BJP রাজ্য সভাপতি তার যে আঘাত, সেই আঘাত কতটা গুরুতর এবং সেই আঘাতের জন্য কী কী চিকিৎসার প্রয়োজনীয়তা রয়েছে। তার কারণ যখন ঘটনা ঘটে তারপরে স্থানীয় যে টাকি হাসপাতাল সেখানে যখন নিয়ে যাওয়া হয়, সেখানকার চিকিৎসকেরা তার শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করার পরেই কিন্তু তারা যে মত দিয়েছেন যে তাকে কলকাতাতে নিয়ে আসা দরকার, অর্থাৎ কোথাও গিয়ে যদি তার এমন কিছু বিশেষ সাপোর্টের প্রয়োজন হয় সে ধরনের যে যে ধরনের যন্ত্রাংশ বা অত্যাধুনিক চিকিৎসা যে সরঞ্জাম সেগুলো কিন্তু স্থানীয় হাসপাতালে নেই। আর সেই কারণেই কিন্তু তড়িঘড়ি BJP রাজ্য সভাপতিকে Basirhat থেকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে চলে আসা হয়েছে বাইপাস সংলগ্ন এই বেসরকারি হাসপাতালে এবং ইতিমধ্যেই চিকিৎসকেরা তার শারীরিক অবস্থার উপরে নজর রাখতে শুরু করেছেন। বেশ কিছু শারীরিক পরীক্ষা নিরীক্ষার প্রক্রিয়া শুরু হয়েছে এবং এই সমস্ত পরীক্ষা নিরীক্ষার পর্ব শেষ হওয়ার পরেই তার যে একেবারে নির্দিষ্ট যে চিকিৎসা, অর্থাৎ কোথায় তার আঘাত লেগেছে, সেই আঘাত কতটা গুরুতর, এই বিষয়গুলো যখন তারা আইডেন্টিফাই করতে পারবেন তারপরেই কিন্তু তার যে মূল চিকিৎসার পর্ব সেই চিকিৎসার পর্ব শুরু হবে। এবং এখানে বাইরের যে ছবি আমরা দেখতে পাচ্ছি, ক্যামেরা পার্সন গৌরবকে বলবো একটু দেখানোর জন্যে, যে BJP র রাজ্য সভাপতিকে নিয়ে আসার আগে থেকেই কিন্তু এখানে BJP র নেতৃত্ব থেকে শুরু করে BJP কর্মী সমর্থক তারা জমায়েত করতে শুরু করেছিলেন, এখনও কিন্তু তারা জমায়েত করে রয়েছেন এখানে এবং তারা চাইছেন চিকিৎসকদের কাছ থেকে জানার জন্য বা হাসপাতালের তরফ থেকে কতক্ষণে জানানো হবে যে BJP রাজ্য সভাপতির শারীরিক অবস্থা বা তার আঘাত কতটা গুরুতর বা তিনি স্থিতিশীল আছেন কিনা, এই সংক্রান্ত তথ্য পাওয়ার জন্যই কিন্তু সকলে অধীর অপেক্ষায় রয়েছেন এই হাসপাতালের এমার্জেন্সির বাইরে।
হুম তুমি নজর রাখো সুপ্রিয়, সিজার নজর রাখো, সায়ন্ত নজর রাখো। আমাদের রিপোর্টাররাই সকাল থেকে প্রথম প্রতিটা মুহূর্তের ছবি আপনাদের সামনে দেখিয়েছে। সকাল থেকে টান টান নাটক দেখেছে গোটা বাংলা, টাকিতে নাটক। সকাল থেকে কি কি দেখলাম আরো একবার আপনাদেরকে দেখাবো, লাইভ আপনাদের সব ছবি দেখিয়েছি। গাড়ির বনেটে লুটিয়ে পড়েন Sukanta Majumdar, ধস্তাধস্তিতে অসুস্থ হয়ে পড়েন। শুরু হয় দুপুরে। কাল রাতভর অবস্থানের পর ভোরবেলা টাকি গেস্ট হাউসে Sukanta মজুমদারকে নিয়ে যায় পুলিশ। কিন্তু BJP র রাজ্য সভাপতি অনড়, তিনি আজ Sandeshkhali যাবেনই। বেলায় নিয়ে এক প্রস্ত নাটকের পর দুপুরে পুলিশের সঙ্গে কার্যত লুকোচুরি করে গাড়িতে উঠে পড়েন সুকান্ত। বাধা দেয় পুলিশও, ধাক্কা ধাক্কি শুরু হয়। সকাল থেকে এখনো পর্যন্ত ঘটনাক্রম তুলে ধরবো আপনাদের সামনে।
দেখতে পাচ্ছ মহিলা পুলিশ নামাচ্ছে, পুলিশ দিয়ে Sukanta মজুমদারকে নামাচ্ছে, মহিলা পুলিশ দিয়ে Sukanta মজুমদারকে নামানোর চেষ্টা হচ্ছে।
পুলিশ পুলিশ কোনো কাগজ দেখাচ্ছে না,
Sukanta Majumdar Sukanta Majumdar পড়ে গিয়েছেন, তিনি অসুস্থ। Sukanta Majumdar পড়ে গিয়েছেন। তিনি যে হোটেলে ছিলেন সেখানে পুলিশ তাকে ধাক্কা দেয় এবং ধাক্কা দেওয়ার পর পুলিশ রীতিমতো ধাক্কা দিতে দিতে হোটেলের ভেতর নিয়ে আসেন এবং সেই ছবি দেখতে পাচ্ছে পুলিশ Sukanta Majumdar ধাক্কায় পুলিশ Sukanta Majumdar অচৈতন্য হয়ে পড়েছেন। Sukanta মজুমদারকে রীতিমতো কোলে করে নিয়ে যাওয়া হচ্ছে। Sukanta Majumdar গাড়ি গাড়ির ভেতরে ধুন্ধুমার পরিস্থিতি গোটা হোটেল জুড়ে দেখা যাচ্ছে। Sukanta Majumdar গাড়ির মধ্যে অসুস্থ হয়ে শুয়ে রয়েছে, অচৈতন্য হয়ে গিয়েছে। তার মধ্যেও Sukanta মজুমদারকে গাড়ি ছাড়ছে না। Sukanta Majumdar তার কেন্দ্রীয় বাহিনী পুলিশকে বলা সত্ত্বেও পুলিশ ছাড়ছে না, শুয়ে রয়েছে। কেন্দ্রীয় বাহিনী বারবার করে পুলিশের কাছে আর্জি জানাচ্ছে ছাড়ার জন্য, এমনকি BJP কর্মী সমর্থকরা পর্যন্ত বলছে ছাড়ার জন্য। পুলিশ কিন্তু কোনোভাবে ছাড়তে নারাজ। অ্যাডিশনাল এসপি, Basirhat থানার জেলা পুলিশের আর্জি প্রত্যেকে বলছে কিন্তু কোনোভাবে ছাড় দিতে নারাজ। সেই ছবি দেখতে পাচ্ছ, পুলিশের সঙ্গে ধাক্কা ধাক্কি, পুলিশ কোনোভাবে Sukanta মজুমদারকে নিয়ে যেতে দেবে না। পুলিশ ধাক্কা ধাক্কি। Sukanta Majumdar যে নিজের গাড়ি, সেই গাড়িতে নিতে যে নিয়ে যেতে দেওয়া হলো না পুলিশের তরফে। তাই Basirhat জেলা পুলিশের গাড়ি, সেই গাড়ি করে Sukanta মজুমদারকে নিয়ে যাওয়া হচ্ছে। এখনো অচৈতন্য অবস্থায় পড়ে হচ্ছে Sukanta Majumdar. পুলিশের ধাক্কা ধাক্কির জেরে তিনি পড়ে যান, তার মাথায় চোট লেগেছে বলে জানা গিয়েছে। এবং তুমি দেখতে পাচ্ছ সে ধাক্কা।
পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে অসুস্থ সুকান্ত, তুঙ্গে রাজনৈতিক চাপানুতোর।
এ কোন পুলিশ, এ কোন পুলিশ মানুষকে মেরে দেবে? আমাদের রাজ্য সভাপতি একজন সাংসদ, তাকে মেরে দেবে? এ কোন পুলিশ? এবং তারপরে কোনো রকমে তাকে যখন নিয়ে আসা হয়, রাজ্য পুলিশের গাড়িতে ইভ্যাকুয়েট করা হয়, রাস্তায় ট্রাফিক সামলাচ্ছে সেন্ট্রাল ফোর্স। এবং তারপরে এখানে পৌঁছানোর পর আমরা যে এই সুপার স্পেশালিটি হসপিটালে দেখলাম না আছে সুপার সামথিং এনিথিং সুপার আর নাথিং স্পেশালিটি।
যে পরিস্থিতি তৈরি হয়েছে Basirhat এ Sandeshkhali কে কেন্দ্র করে, আমার তো মনে হয় এই পরিস্থিতি আরও খারাপ হবে, সারা পশ্চিমবাংলায় ছড়িয়ে পড়ে বিক্ষোভ। কারণ সাধারণ মানুষ অত্যাচার সহ্য করতে করতে শেষ সীমায় পৌঁছেছে, তারা রাস্তায় বেরোচ্ছেন, মহিলারা বেরিয়ে আসছেন, তাদের যে তাদের উপরে যে অত্যাচার হচ্ছে, অপমান হচ্ছে, তার যে ব্যাখ্যা ওনারা দিচ্ছেন কোনো সভ্য জগতে এটা হয় না। তো স্বাভাবিকভাবে বিরোধী পার্টি হিসাবে আর সুকান্তবাবু বিরোধী পার্টির নেতা হিসাবে তার দায়িত্ব আছে সাধারণ মানুষের হয়ে আওয়াজ তোলা, আন্দোলন করা। পুলিশ গায়ের জোরে আটকাতে চাইলে এই ধরনের অপ্রীতিকর পরিস্থিতি বারবার হবে।
মানুষ যে এটা সহজে হজম করতে পারবে আমার মনে হয় না। তুমি সরস্বতী পুজো করো আর না করো, একজন সরস্বতী পুজো করবে বলছে, তার মূর্তিটা নিয়ে সে যাবে, পুজো করবে, সে ইছামতি নদীর তীরে পুজো করবে, তোমার বাধা, তুমি বাধা দেওয়ার কে? তুমি উর্দি পরে আছো বলে তোমার বাধা দেওয়ার অধিকারটা আছে, এটা থাকা উচিত না।
তিনি এলেন, গাড়ির মাথায় উঠলেন, নাচলেন, নামলেন, শুয়ে পড়লেন। কেন হসপিটাল যেতে হবে? কেন ময়দান ছেড়ে পালাতে হবে? কেন না? তিনিও জানেন এর পরের ধাপের কোনো আন্দোলন হয় না। উনি যেটা করছেন সেটা ঠিক নয়। উনি প্রতিযোগিতা আছেন, ছবি তুলতে হবে। উনি প্রতিযোগিতায় আছেন, প্রচারে থাকতে হবে। দিল্লিতে ছবি পাঠাবেন, আমাকে সভাপতি থেকে সরাবেন না, আমি লাফিয়েছি গাড়ির মাথায়।
Sandeshkhali কাণ্ডে সাধারণ মানুষের তোলা অভিযোগ অস্বীকার শিবু হাজরার। গা ঢাকা দেওয়া তৃণমূল নেতা শিবু হাজরা বিস্ফোরক মন্তব্য করেছেন। কি বলেছেন তিনি শুনবো।
দেখুন, বিরোধীদের কাজ হচ্ছে কিছুটা উস্কিয়ে দেওয়া, এটা হচ্ছে ওদের কাজ। কারণ আমি গা ঢেকে দেওয়ার কি?
এমন একটা পরিস্থিতি তৈরি হলো, শেখ শাহজাহান সামনে আসতে পারছেন না, অথচ লোকসভা নির্বাচন চলে এলো, নেতৃত্ব আপনি দেবেন?
দেখুন, নেতৃত্ব ঠিক করেন আমাদের লিডাররা, কে নেতৃত্ব দেবে এটা দল সিদ্ধান্ত নেবে। কারণ আমি এখন Sandeshkhali দুইয়ের প্রেসিডেন্ট, এটুকু জানি, এর বাইরে নয়। দল যাকে যেভাবে দায়িত্ব দিয়ে কাজ করাবে সেটাই।
আপনি কেন অন্তরালে ছিলেন?
দেখুন, আমি তো বরাবরই, আপনারা যদি চ্যানেল এসে থাকেন কখনো, আমি কিন্তু টিভি মিডিয়ার সামনে আসি না, আমার লিডাররা দেয়।
না, একটা প্রশ্ন বিরোধীরা অভিযোগ করছে, একদম অভিযোগের সুরে, যে শেখ শাহজাহানের দুর্নীতির ছায়াসঙ্গী হচ্ছে শিবু হাজরা।
দেখুন, যে বলছেন তাহলে সে থাকে হয়তো কাছে, যার জন্য রিপোর্ট টিপোর্টগুলো মানে সে দেখেছে যে কোথায় দুর্নীতি আছে, নাহলে উনি জানছেন কি করে।
কেন আপনি নিজেকে আড়ালে রেখেছিলেন?
আড়ালে নয়
মানে যোগাযোগ তো করা যায়নি, এটা তো ঠিক।
না, যোগাযোগ করা। দেখুন, আপনারা যে সময় এসে আমার কাজের বেশি থাকে, এই সময় দেখুন আমাদের মুখ্যমন্ত্রী বিভিন্ন কর্মসূচি দিয়েছে, দুয়ারে সরকারের একটা গুরুত্বপূর্ণ দায়িত্বগুলো দিয়েছে এই রিসেন্ট। আপনি কখনো দেখেন যে মিডিয়ার সামনে আমাকে আসতে?
সংহতি যাত্রার কর্মসূচিটাও আপনাকে দেখা যায়নি, একদম মানে দলের শীর্ষ নেতৃত্বের নির্দেশ ছিল।
দেখুন, না, আমরা যেটা করেছি হয়তো আপনাকে দেখায়নি, আপনারা দেখেননি। আমাদের ব্লকে ছিল, সর্বেরই একটা ছিল, ব্লকে ছিল, আপনারা হয়তো আমাকে দেখেননি। আমরা মিছিল করেছি।
শিবু হাজরারও বিপুল সম্পত্তি নিয়ে কথা হচ্ছে,
দু হাজার ছয় থেকে ব্যবসাদার, রাজনীতি করার আগে আমি একজন বিজনেসম্যান। আমি বিভিন্ন ক্ষেত্রে আপনারা যদি প্রমাণ নিতে চান, আপনারা রাজপুর সোনারপুর যাবেন, বারুইপুরে যাবেন, উলুবেড়িয়াতে যাবেন, কেএমডিএতে যাবেন, যে আমার যে ওয়ার্ক অর্ডার আছে কি না, আমি কাজ করেছি কি না। আমরা হচ্ছে ব্যবসা করি, ব্যবসা করে চলি, পার্টি থেকে আয় করার ভাবনা আমাদের নেই।
শিবু হাজরা শেখ শাহজাহানের পাশে রয়েছে।
দেখুন, উনি আমাদের লিডার, মানে তার পাশে তো থাকবে।
আমরা তৃণমূল কংগ্রেস করি মানে তিনি এখনও তৃণমূল কংগ্রেসের লিডার মানে তো তার পাশে তো থাকতেই হবে। আইনি অবস্থায় যেটা হবে সেটা আইনি ব্যবস্থায়, কিন্তু এখনও পর্যন্ত তিনি তৃণমূলের লিডার মানে তৃণমূলের লিডারই আছেন। শাহজাহান ভাইয়ের বার্তা হচ্ছে এটাই, তিনি হচ্ছে, আমি যতটুকু দেখেছি, তিনি অনেক সাহস সংগ্রামের মাধ্যম থেকে তিনি দলের হয়ে কাজগুলো করে যান এবং তিনি মানুষের কাজ করার জন্য সবসময় মুখিয়ে থাকেন। দেখুন, আইন ব্যবস্থায় যেটা থাকবে সেটা তো কারোর হাত নয়, সেটা আইনি ব্যবস্থা। ইডি যেটা তার ভাবনা থেকে ভাবছে, তিনি একটা সংস্থা, তারা যেটা মনে হচ্ছে পেপারসপত্র যদি তার ঠিক না থাকে বা তার যদি দুর্নীতি থাকে সেটা আইন ব্যবস্থায় তার এ হবে। আইনি লড়াই যেটা হবে সেটা সবাইকে মানতে হবে। আমি শিবু হলেও আমাকে কিন্তু সেটা মেনে নিতে হবে।
ইডি যদি তদন্তের জন্য ডাকে সহযোগিতা করবেন?
অবশ্যই, কেন করব না? ডাকলে আমাকে যদি তদন্তের স্বার্থে যদি ডাকে অবশ্যই যাব, কেন যাব না আমি?
ক্যামেরায় অমিত দাসের সঙ্গে Sourav Dutta, T V nine Bangla, Sandeshkhali.
Ration দুর্নীতিতে চতুর্থ গ্রেফতার, ইডির জালে শঙ্করাঢ্য ঘনিষ্ঠ ব্যবসায়ী বিশ্বজিৎ দাস। বিশ্বজিৎ দাসের সোনার ব্যবসায় নজর ইডির।
তা আপনারা জানেন যে সকাল থেকে সবার মোবাইলে ঘুরছে যে নির্দিষ্ট কিছু এলাকাতে হান্ড্রেড ফর্টি ফোর করেছে। সুকান্তবাবুকে যদি হান্ড্রেড ফর্টি ফোর যেখান থেকে শুরু হচ্ছে সেখানে আটকাতো, তার একটা লজিক থাকতো যে হান্ড্রেড ফর্টি ফোর এলাকায় আমরা আপনাকে বা আপনার সঙ্গে আপনার সহকর্মীদের বা নিরাপত্তা রক্ষীদের অ্যালাউ করব না। যেখানে আটকানো হয়েছে এবং বাড়িটাকে অবরুদ্ধ করা হয়েছে সেটা হান্ড্রেড ফর্টি ফোর এলাকার বাইরে। এ প্র্যাকটিস মমতা ব্যানার্জির নতুন নয়। তিনি বারো তারিখে বাষট্টি কিলোমিটার দূরে সায়েন্স সিটিতে কলকাতা পুলিশকে দিয়ে আমাদেরকে আটকেছেন এবং এই নজির শুধু এখানে এখন নয়, অনেক আছে। আমরা কলকাতা কর্পোরেশন ভোটের দিন দেখেছি আমাদেরকে আটকানো হয়েছে। উলুবেড়িয়াতে নুপুর শর্মার কেসের দিন দেখেছি, প্রথম দিন সুকান্তবাবুকে তার নিউ টাউনের আবাসে আটকেছে, আমাকে রাধামণিতে অশোক দিন্দার মায়ের শ্রাদ্ধে আটকেছে। এই অসভ্যতামি, নোংরামি যা সিপিএমের সময়কালে যে সংকীর্ণ নিম্ন মানসিকতার রাজনীতি বা ক্ষমতার অপব্যবহার পুলিশকে ক্যাডারে পরিণত করেছিল, তাকে কিন্তু ছাড়িয়ে গেছে। তার সমস্ত সীমা লঙ্ঘন করে গেছেন এই স্বৈরাচারী লেডি কিম মমতা ব্যানার্জি এবং তার লেঠেল দলদাস পুলিশ। আমরা এই ঘটনার নিন্দা করছি।
এবং একজন শুধু রাজ্য সভাপতি নয়, তিনি একজন ল মেকার, সাংসদ, তাকে যেভাবে কার্যত ওই দুপুরবেলা আজকে তাকে অ্যাডিশনাল এসপির নেতৃত্বে।